কোরআনের এই মাহফিলে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাহফিল থেকে কিছু অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আমার সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, ওয়াজ মাহফিল আমাদের সমাজে এটি একটি ট্রেডিশনে পরিণত হয়েছে, এটি একটা প্রথায় পরিণত হয়েছে। যখন শীতকাল আসে তখন দেখা যায় গ্রামে গঞ্জে, জায়গায় জায়গায়, বাজারে, এমনকি এখন মসজিদে মসজিদেও বিভিন্ন মাহফিল হচ্ছে। একটা হচ্ছে ওয়াজ মাহফিল, যেখানে লোকদেরকে উপদেশ দেয়, লোকেরা উপদেশ গ্রহণ করে, এটা হচ্ছে ওয়াজ মাহফিল, বুঝতে পেরেছেন কিনা? আর একটা হচ্ছে আওয়াজ মাহফিল। আওয়াজ মাহফিল হচ্ছে একজন বক্তা আসেন, তিনি বিভিন্ন সুর দিয়ে একেবারে সুরের মূর্ছনায় আপনাদেরকে একবার কাঁদান, একবার হাসান, ঠিক কিনা? আর আপনারা মনে করেন যে এর চেয়ে ভালো বক্তা তো মনে হয় আল্লাহর জমিনে আর কেউ নেই, ঠিক না? আপনারা খুব খুশি হন। আমি প্রথমে বলবো, আমাদের দেশে ট্রেডিশনালি গতানুগতিক পদ্ধতিতে যে ওয়াজ মাহফিলগুলো হচ্ছে, আমি ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বলার উদ্দেশ্যে বলছি না, সেগুলোর অধিকাংশেই মূলত আমাদের টার্গেট থাকে যেটা, সেটা হলো ওয়াজ মাহফিলে আসবেন, এসে আপনি বসে থাকবেন, বসে থাকলেই সওয়াব, ঠিক কিনা? আর যাওয়ার সময় সওয়াবগুলো মাথায় করে নিয়ে চলে যাবেন। ওয়াজটা মঞ্চের মধ্যে ইমাম সাহেবের জন্য, মুয়াজ্জিনের জন্য অথবা বক্তার জন্য রেখে গেলেন, ঠিক কিনা? এটাই বাস্তবতা। ফলে আমাদের এই গোটা জীবন এক বছর দুই বছর নয়, 30 বছর, 40 বছর, 50 বছর পর্যন্ত ওয়াজ মাহফিল অ্যাটেন্ড করতেছি, ওয়াজ মাহফিল শুনতেছি, কিন্তু জীবনের পরিবর্তন হচ্ছে না। কেন? যেহেতু আমি ওয়াজটাকে আমার প্রয়োজনে শুনি না, আমি মনে করি এখানে উপস্থিত হলেই সওয়াব, সওয়াব নিয়ে চলে যাব, সুতরাং এখান থেকে কিছু নিয়ে যাওয়ার দরকার আছে এমনটা আমরা মনে করি না। আমার সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত উপস্থিতি, আমি আরজ করব আপনাদের কাছে অত্যন্ত বিনয়ের সাথে, এই মাহফিল থেকে যদি আমরা নিজেদের জীবনকে পরিবর্তন করার জন্য কিছু নিয়ে যেতে পারি, তাহলে এই মাহফিল সার্থক হবে, ঠিক কিনা? অন্যথায় মালখানগর ইসলামী পাঠাগারের উদ্যোগে শত শত মাহফিল হতে পারবে, কিন্তু যদি এই মাহফিলের মাধ্যমে আমার আমলের পরিবর্তন না হয়, এই মাহফিলের মাধ্যমে আমার আকীদার পরিবর্তন না হয়, এই মাহফিলের মাধ্যমে আমার চিন্তা চেতনার পরিবর্তন না হয়, এই মাহফিলের মাধ্যমে আমার সালাতের পরিবর্তন না হয়, আমার রোজার পরিবর্তন না হয়, আমার সংশোধন না হয়, তাহলে বুঝতে হবে এই মাহফিল শুধুমাত্র মাহফিলে উপস্থিত হলাম আর শুনে গেলাম, ঠিক কিনা? তখন এটাকে আপনি নাম দেবেন আওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল নয়। বুঝতে পেরেছেন কিনা? কিছু আওয়াজ শুনলেন আর চলে গেলেন, এর মাধ্যমে আমরা উপকৃত হতে পারলাম না। আমার বন্ধুগণ, ওয়াজ শব্দটা হচ্ছে উপদেশ, আরবি ভাষার শব্দ। এখানে ওলামায়ে কেরাম আছেন, অনেকে বোঝার কথা। এই ওয়াজ উপদেশ, উপদেশ তো ওই ব্যক্তির জন্য যিনি উপদেশ গ্রহণ করবেন, ঠিক না? এখন আপনি উপদেশ দিলেন বা আমি উপদেশ দিলাম, কিন্তু এই উপদেশ যদি আপনি গ্রহণ না করেন, এই উপদেশের মূল্য না দেন, তাহলে এই উপদেশ কোনো লাভ হবে কিনা? কেউ কেউ এই কবিতাটি আলী ইবনে আবি তালেবের দিকে নিসবত করেছেন, কিন্তু শুদ্ধ নয়। শুদ্ধ হচ্ছে এটি পরবর্তী সময়ে সম্ভবত জাইনুল আবদিন রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, সেটা হলো নাসাহতুকা ইন কাবিলতা নাসিহাতি ওয়ান নাসু আরখাসু লা ইউবা ওয়া লা ইউহাবু। তিনি তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলেন, নাসাহতুকা ইন কাবিলতা নাসিহাতি, তোমাকে উপদেশ দিলাম, যদি তুমি আমার এই উপদেশগুলো গ্রহণ করো তাহলে তুমি উপকৃত হবে। কারণ উপদেশ যাকে দেয়া হয় তাকে তিনি উপদেশ নিলেই তিনি উপকৃত হবেন। কিন্তু তোমাকে একটা জিনিস উপদেশ দিয়ে বলে দিচ্ছি, কিন্তু এই উপদেশগুলো খুব সহজলভ্য পেয়ে গেলে পিতার কাছ থেকে, কিন্তু পৃথিবীর কোন দোকানে এগুলো বিক্রি হয় না, পৃথিবীর কোন মার্কেটে এর জন্য বিক্রি হয় না, কোন বন্ধু কোন বন্ধুকে উপঢৌকন হিসেবে দেয় না। সুতরাং পিতার কাছ থেকে খুব সহজলভ্য উপদেশ পেয়ে গেলে সেটাকে নিজের জীবনে যদি বাস্তবায়ন না করো, তাহলে তুমি এর মাধ্যমে উপকৃত হতে পারবে না। বন্ধুগণ, কোরআন এবং হাদিসের কিছু কথা যেগুলো আমাদের জীবনের জন্য খুব প্রয়োজন, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করছি। যদি আপনারা মেহেরবানি করে একটু মনোযোগ দেন।